ঈদের বারো নিয়ে এলেন আখরি চাহার হর ঈদের ইধের নিয়ে এলেন আখিচার চাহার সাম্বা ইধের বারো নিয়ে এলেন আখিচা হর সাম্বা হাবা মারহা মারহা

আলার হাশি ফোটে সব সাহাবার সিহাতি হিসে হাবিবে আলার হাশি ফোটে সব খুশির খুশি সাহাবা কুল হাদিয়া পেশি উজালা ইধের নিয়ে এলেন চাহার চ ইদের ইধর নিয়ে এলেন আগ্রী চ মারহাবা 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 ইদের ইধের নিয়ে। আগে চাহার হর সাম্বা ঈদের বর্তা নিয়ে এলেন আকি চাহার সম্বা। খুশি মনে ওঠেন হাবিব গোসলে হন আর সজীব খুশি মনে ওঠেন হাবিব গোসলে হন আর ওঠেন হাবিব গোসলে হন আর আহলে বাদ শরীফ মিলে জমায়েত অন্দর মহলে আহলে শরীফ মিলে জমায়েত অন্দর মহলে আহলে বাইশ কাশ্মীরে জামায় গিরেন্দ সবাই হলেন দেওয়ানা ঈদের বারতা নিয়ে এলেন অখে চা হর্শম্বা ঈদের বারতা নিয়ে এলেন অখে চা হর্শম্বা মার হাবা মর হাবা বা হাবা ঈদের বারতা आखिरी जहर शम्बा इधर बरता नीए एलन अखि जहर शम्बा दले दले साहिब कुल हुजरा पाके अस्ते मशगुल दौले दौले साहिब कुल हुजरा पाके अस्ते मशगुल दौले दौले साहिब कुल हुजरा पाके अस्ते मशगुल उजर कोरे देन हदिया दीदार नैन दिल बोरिया उजर कोरे देन हदिया दीदार नैन বরিযা করে দেন হাদিয়া দিদার নেন দিল বরিযা আলে বাইরে খুশিতে শরীক হলেন সকল সাহাবা ঈদের বার্তা নিয়ে আখিরি চাহার সং ঈদের বরতা নিয়ে এলেন আগে চার মার হাবা মারহা হাবা ঈদের বর্তা নিয়ে এলেন নিয়ে এলেন আখরি চাহার শম্বা অসুখ বিশুকে কোনো মুমিন করোনা ইমান বিলিন অসুখ বিশুকে কোন মুমিন করোনা ইমান বিলিন অসুখ বিষুকে কোনো মুমিন করোনা কো ঈমান বিলিন স্বয়ং ইলাহি হাবিব জিনি মারি দিশন তিনি স্বয়ং ইলাহি হাবিব জিনি মারি দিশন তিনি স্বয়ং ইলাহি হাবিব জিনি মারি দিশন গ্রহণতিনি শাহী মিলনের এমনই আয়োজন শানে হাবিব মোস্তফা ভিদের বরতানি এলেন আহিরি চাহার সমবা ভিদের বরতানি এলেন আগি চাহাল সম্বা মারহাবা, মার হাবা ঈদের বারোতা নিয়ে এলেন আখিরি চাহার সোমবার ঈদের বারোতা নিয়ে এলেন আখিরি চাহার সোমবার আসমানের সব ফেরিস্তা কুল সালাত সালামে রহেন মজগুল আসমানের সব ফেরিস্তা কুল সালাত সালামে রহেন মজগুল আসমানের সব ফেরিস্তা কুল সালাত সালামে রহেন মজগুল শেষ বিকেল হতে তাশরিফ নে আর আবা ফুটে শেষ বিকেল হতে তসলিম নে আর আবা ফুটে শেষ বুধবার বিকেল হতে তসলিম নেয়ার আর আবা ফুটে আসমান বাসি মশগুল হয়ে পড়ছেন সলত সল্লু আলা ঈদের বারতা নিয়ে এলেন আখিরি চাহার সোমবার ঈদের ভারত নিয়ে এলেন মার হাবা, মার হাবা মার হাবা ইদের ভারত নিয়ে এলেন আখরেচা চাহার সম্বা, ইদের ভারত নিয়ে এলেন আখরেচা চাহার সম্বা। নসিব ওয়ালা রবিউল আউয়াল মোহা খুশিতে হন উজাল নাসিব ওয়ালা রবিউল আউয়াল মহা খুশিতে হন উজাল নাসিব ওয়ালা রবিউল আউয়াল মহা খুশিতে হন উজাল ধন্য আমি হাবিবি নূরে বিলাদত বিসাল শরীফ তরে ধন্য আমি হাবিবি নূরে বিলাদত বিসাল শরীফ তরে ধন্য আমি হাবিবি নূরে বিলাদত বিসাল শরীফ তরে সাইয়দুল হায়াত আমার মাঝে করব কি যে শুক্রিয়া ঈদের বারোতা নিয়ে এলেন আগ্রি চাহার সম্বা ঈদের বারোতা নিয়ে এলেন আগ্রি চাহার সম্বা মারহাবা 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 বারোটা নিয়ে এলেন আকি চাহার হরষাম্বা ঈদের বারোটা নিয়ে এলেন চাহার সাম্বা ঈদের বর্তা নিয়ে এলেন আকরি চাহার হরষাম্বা ঈদের বারোটা নিয়ে এলেন আগ্রেচা চাহার সাম্বা ঈদের বারোটা নিয়ে এলেন আগ্রেচার চাহার সাম্বা